রিলেশন কতদিনের? 8 বছর।
এক বছর।
1 বছর।
1 বছর হুরে না, এই 8-9 মাস।
পড়াশোনা করো?
3-4 মাস।
ভিকটিম কই? ভিকটিম কই?
আরে ভাই, ওরা তো বান্ধবী কথা।
এক মিনিট, পড়াশোনা করো? পড়াশোনা?
আছে, আছে।
পড়াশোনা করো? কিসে পড়ো?
এটা বুঝতে পারেন, এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস 10-এ পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু পায় না।
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
কি আর বিয়া? মাইয়া মেয়ে কি বিয়ে হয়, জানেন?
হ্যাঁ?
না। বিয়ে হয় না।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত?
বিচার হয়েছে ভাইয়া, পুলিশের কাছে দিছে, পুলিশে কিছু পায় না প্রমাণ। তো আর ফাটিয়ে দিছে, আবার আবার ফাটিয়ে দিতে হবে, এটা আবার আইবো। ফাটিয়ে দিলে
এখন আসছো কেন এখানে? কি উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার বোনের দিতে।
কার সাথে প্রেম?
হিন্দু।
হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
তুই বল, বল, মেয়ে হলে মেয়ে বল।
তুমি মেয়ে, তা একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে তো।
বিয়ে কিসের? হ্যাঁ?
হাতে।
প্রেম কিসের?
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
বুঝতে দেয় না, ভালোবাসা।
জানে সবকিছু?
নেশা করে রাখছে,
তোমার ফ্যামিলি কি এগুলা সাপোর্ট করতেছে?
রাখছে।
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি?
আনছি, বুঝছেন? খোঁজ করে।
হ্যাঁ?
কোনো উদ্দেশ্য আছে?
জীবন জেলে চান।
তোমার কোনো উদ্দেশ্য নাই?
তো উদ্দেশ্য না।
তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে?
তোমার সব প্রমাণ বাড়িয়ে দেবো।
তোমার ভবিষ্যৎ কি?
প্রমাণ দিতে ইয়া।
কথা বলো না কেন? তোমার ভবিষ্যৎ কি? হ্যাঁ?
দেখলি তো মানুষ বুঝবে। ইয়ো, দেখ ভাইয়া, দেখ।
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
এই মেয়ের বোনেরা বিয়ে।
আচ্ছা, বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো, ভালো। এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
এটা তো কোনো কারণ স্যার।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না এখন?
হ্যাঁ? 7-8 দিন।
না, না, বাইরে।
7-8 দিন। হ্যাঁ?
না, এর
এটা কোন জায়গায় হয়েছে?
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে?
কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
ভাই, আমরা এই যে ঈদের পরে, এই কিছুদিন আগে, আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে হয়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি, ওই আমার শাশুড়ি আর আমার বড় ননদ টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
আমার হ্যাঁ, হিন্দু।
হিন্দু।
ও বলুক না, ও কি?
মেয়ের কারণে অসুস্থ হয়েছে আমার বোন।
হ্যাঁ।
তুমি কি হিন্দু ধর্মের?
হিন্দু ধর্মে তুমি।
তোমার বয়স কত? 16 প্লাস।
আমার একটা চড় মারতে মন চায়, মানে বড়
না, না, উদা ভাই, না। না ভাই।
16 বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
শুধু অদোষ, আমরা বোনের দোষ বড় না।
আমরা বলতেছি,
আমরা কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে?
আমরা তো আমার বোনের রাখছি তো ভাই, আমরা তো
আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না? দোষ আপনার বোনের এখন একসাথে বসানো উচিত।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ানকে কি বলা হয়েছে?
ওর গার্ডিয়ানের নাম না ভাই, আমরা কি করে ওর গার্ডিয়ানের সাথে।
যাইব তো নি পরিচয় না গাড়ি
ও তো টার্গেট করে আসলো।
ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল, ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই ভাই দাঁড়ান, এটা একটু ইয়ে করেন না, ওই দেন
আর গার্ডিয়ানের নাম্বার আছে?
আচ্ছা,
নাম্বার নাই?
না ভাই, প্লিজ কিছু করেন
বোনের তো না, বোনের লগে যোগাযোগ আছে।
বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা?
না ভাই, ভাই হুদয় ইয়া করে আর বিপদ আইলেন না।
গোপালগঞ্জ বাসা। ও যাই মতোই তো। হ্যাঁ,
কথা কয় কি আমার মানে?
আচ্ছা, ভাই আপনারা একটু বুঝেন, গায়ে হাত দিলে এরা আমাদের
গোপালগঞ্জ বাসা। আরে বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
কাকা বইলা গেছে।
আচ্ছা ভাই, ভাই অন্য একটু পরে ভাই, একটু রাখেন ভাই।
না না, মনি কাকা বইলা গেছে, একটু রাখতাম, বুঝছেন?
চেয়ারম্যান আসছে আপনাদের কেমন সফল
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই, আমি তো চিনি না।
চিন্তা করো সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হ্যাঁ, এই সমস্ত বাদ বাজারে।
এটা কি দেই?
ঋতু লেখা, ঋতু।
ঋতু কি তোমার নাম না ওর নাম?
না, হ্যাঁ আমার ননদের নাম।
ওর নাম আরোহী।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ এমনি
এটা হিন্দু না টিশল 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 লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ, এবার কি কাকা মুসলমান বানাই দিতাম, কি মুসলমান বানাইতাম এটা?
আরে যে
বাবা বাবা, মুসলমান বানাই দেখেন।
কি মুসলমান রাখতাম এটা?
কত সুন্দর করে মাইয়া মাইয়া ভালো ভালো বিয়ে সাথে
চিন্তা করছো?
না,
আসছে আসছে।
বোন
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবেগ ফালতু আবেগ তুইয়া
কি
ভালো।
ভালো হাজার জাগিন দরকার হলে টাকা দে, টাকা নিয়ে
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে
জাগিন টাকা লাগবে না,
এটা দেশে এটা কি কাকা, আমার বাপ মার মান সম্মান আছে।
না?
এবার নিয়ে হেরা অন্য অন্য জায়গায় রাখছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে নোকিয়া
আর আমাদের আমগো মান সম্মান নাই, তুই যে এরকম করছস।
ওর ফ্যামিলি এগুলা সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিবে না বিক্রি করে দিবে, এগুলো হচ্ছে চিন্তা ভাবনা, বুঝছেন?
6-7 দিন পরে বেড়া দিচ্ছে। তো
খাইতেছে।
এটাই কিন্তু মেইন।
আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু
আমার বোনের মোবাইলে ফোন পাই
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করলে আপনারা যাই দেখেন যান।
কথা কয়
আরে আপনি প্রশ্ন করেন আমরা
এটা না, এটা আসক্ত করে রাখছে, এটা কীভাবে না পায় বয়া থাক, বয়া থাক,
মানে এমন অবস্থা, যদি এখানে পায়খানা করতে
এখন আপনার বোনে কি বলে এই বিষয়ে, এগুলা নিয়ে কি বলে?
বয়া থাক। হ্যাঁ হ্যাঁ, পুলিশেরা কয় ডাক গিয়া না না, পুলিশে পুলিশে কিছুই পায় না মোবাইল।
মানে এগে তাকইব এগে তাকইব এগে যদি শুয়ে থাক, আমি যা কোনো তাই করবি
বোন এখানে সবাই ভিডিও করে, আপনি একজন ভালো মানুষ, আপনি মুখটা ঘোরা দিয়ে রাখেন, আপনার মুখ আমি উঠাই না, বাট
আমার তো পাবেন না।
চাচা উঠাই না, উঠাই না।
আপনার মুখ কেউ উঠে না, আপনার মুখ কেউ উঠে না।
হ্যালো,
নাম কি ভাই? হ্যাঁ,
আমি একটু।
আরোহী।
আরবি।
আরোই আরোহী।